সেদিন গভীর রাতে স্বপ্নে দেখি উঠিয়া কান্দিয়া, মায়ে আমার বসে আছে ভাত রান্দিয়া, মাগো ভাত রান্দিয়া। সেদিন গভীর রাতে স্বপ্নে দেখি উঠিয়া কান্দিয়া, মায়ে আমার বসে আছে ভাত রান্দিয়া, মাগো ভাত রান্দিয়া। আমি কতদিন ওই খাই না মাগো, আমি কতদিন ওই খাই না মাগো তোমার খাতের খানা। প্রবাসী জীবন আর ভালো লাগে না মাগো, প্রবাসী জীবন আর ভালো লাগে না মাগো, প্রবাসী জীবন আর ভালো লাগে না। মনে হয় বাংলা থেকে হাত বাড়িয়ে ডাকছে আমার মা। প্রবাসী জীবন আর ভালো লাগে না মাগো, প্রবাসী জীবন আর ভালো লাগে না। আমার দেহটা বিদেশে মাগো, মনটা থাকে বাড়ি। আমার দেহটা বিদেশে মাগো, মনটা থাকে বাড়ি। শুধু টাকার জন্য পাহাড় নদী সাগরে দিলাম পারি মাগো, সাগরে দিলাম পারি মাগো, সাগরে দিলাম পারি। আমার দেহটা বিদেশে মাগো, মনটা থাকে বাড়ি। আমার দেহটা বিদেশে মাগো, মনটা থাকে বাড়ি। শুধু টাকার জন্য পাহাড় নদী সাগরে দিলাম পারি মাগো, সাগরে দিলাম পারি। শুধু টাকার জন্য পাহাড় নদী সাগরে দিলাম পারি মাগো, সাগরে দিলাম পারি। যদি থাকতো বাবার জমিদারি, যদি থাকতো বাবার জমিদারি, বিদেশ আসতাম না। প্রবাসী জীবন আর ভালো লাগে না মাগো, প্রবাসী জীবন আর ভালো লাগে না। আমার দেহটা বিদেশে মাগো, মনটা থাকে বাড়ি। আমার দেহটা বিদেশে মাগো, মনটা থাকে বাড়ি। শুধু টাকার জন্য পাহাড় নদী সাগরে দিলাম পারি মাগো, সাগরে দিলাম পারি। যদি থাকতো বাবার জমিদারি, বিদেশ আসতাম না।
প্রবাসী জীবন আর ভালো লাগে না মাগো, প্রবাসী জীবন আর ভালো লাগে না। সেদিন গভীর রাতে স্বপ্নে দেখি উঠিয়া কান্দিয়া, মায়ে আমার বসে আছে ভাত রান্দিয়া মাগো, ভাত রান্দিয়া মাগো, ভাত রান্দিয়া। আমি কতদিন ওই খাই না মাগো তোমার হাতের খানা। প্রবাসী জীবন আর ভালো লাগে না মাগো, প্রবাসী জীবন আর ভালো লাগে না। মনে হয় বাংলা থেকে হাত বাড়িয়ে ডাকছে আমার মা। প্রবাসী জীবন আর ভালো লাগে না মাগো, প্রবাসী জীবন আর ভালো লাগে না। আমার দেহটা বিদেশে মাগো, মনটা থাকে বাড়ি। আমার দেহটা বিদেশে মাগো, মনটা থাকে বাড়ি। শুধু টাকার জন্য পাহাড় নদী সাগরে দিলাম পারি মাগো, সাগরে দিলাম পারি। আমার দেহটা বিদেশে মাগো, মনটা থাকে বাড়ি। আমার দেহটা বিদেশে মাগো, মনটা থাকে বাড়ি। শুধু টাকার জন্য পাহাড় নদী সাগরে দিলাম পারি মাগো, সাগরে দিলাম পারি। যদি থাকতো বাবার জমিদারি বিদেশ আসতাম না। প্রবাসী জীবন আর ভালো লাগে না মাগো, প্রবাসী জীবন আর ভালো লাগে না মাগো, প্রবাসী জীবন আর ভালো লাগে না। সেদিন গভীর রাতে স্বপ্নে দেখি উঠিয়া কান্দিয়া, মায়ে আমার বসে আছে ভাত রান্দিয়া মাগো, ভাত রান্দিয়া। সেদিন গভীর রাতে স্বপ্নে দেখি উঠিয়া কান্দিয়া, মায়ে আমার বসে আছে ভাত রান্দিয়া মাগো, ভাত রান্দিয়া। আমি কতদিন ওই খাই না মাগো তোমার হাতের খানা। প্রবাসী জীবন আর ভালো লাগে না মাগো, প্রবাসী জীবন আর ভালো লাগে না মাগো, প্রবাসী জীবন আর ভালো লাগে না। আমার সকল প্রবাসী ভাইয়ারা, বাবারা, বন্ধুরা, আপনাদের জন্য এই প্রবাসী গজলটুকু পরিবেশন করলাম। আশা ও বিশ্বাস আপনাদের সকলের কাছে ভালো লাগবে। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।